বেলা হয়ে গেল গা, ঈদের নামাজে যামু, এখনো জামাই বাইরে নাকে? কাকা তো দেখছেন তো দুলাভাই বাইরে নাকে? আগে যে দেখ।
ইলাকে নতুন দুলাভাই থাকবো ফার্স্টে বাকে।
এই এই উঠো, নামাজ যাবা না?
হুম।
কি হইলো? এই নামাজে যান না গো।
হুম হুম।
কি একটা ব্যাপার, আব্বা এবো এসে আজকে একটা ঈদের একটা দিন। আই উঠো, নামাজে যান না গো কইতেছি না।
হুম। শান্তি একটু ঘুমাবার আম্মা।
আই উঠবি নাকি হালাটি নামু?
না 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 না, হালানো না কোনো, আমি উঠে পড়ছি।
ই করো, গোসল কইরা নতুন কাপড় চোপড় পইরা নাস্তা কইরা আব্বার সাথে ঈদের মাঠ নামাজ পড়তে যাও।
আচ্ছা ঠিক আছে, আব্বা কোনে গেতাছি এখন।
ও দুলাভাই এখনো বেরান নাকি? আবার রাগারাগি করতেছে, বেরান চলো।
আচ্ছা ঠিক আছে, গেতাছি। আব্বা আমি আইছি।
আইসা এত দেরি হলো কে? কোন শুন থেকে বয়ে রয়েছে নে তোমার নিগে? এই উমর নামাজ শেষ হয়ে এলো। আরে জামাই উঠো দেহি, এনে বহ দেহি, দেরি হয়ে গেল গা, উঠো। ও বুঝছি, কি এর নিগে তুমি পাও ছাড়তেছ না, বুঝছি। ধরো জামাই নাও, বহ। না তোমার ডাকবার পাঠাইলাম পোলা রে, পোলাই গেল কোনে? ওই গেতা কোনে তুই? আয় চালু গে, নামাজের বেলা শেষ হয়ে গেল গা।
ও দুলাভাই ধরেন, এটা ফা দিল আপনারে।
এটা কি দিল জিনিসটা তো বুঝতাছি না, দিল কি? বউ কইলো নাস্তার কথা, এটা ইমান শ্বশুর বাড়ির নিয়ম, তাহলে খাই নয়। আব্বা আপনি খাইছেন?
হ্যাঁ আমি খাইছি।
তাহলে আমি খাই নয়।
পাগল করে কি দুলাভাই পাগল হইছে।
না জামাই এটা কাম করলো, সকাল থেকে জামাই নিয়ে বয়ে রয়েছি, জামাই এলো যে জিনিস চুনু খেয়ে লাইছে জামাই, না জানি নামাজে যায় না কি জানি করে। না জামাইটা নিয়ে যান যাব না, আমি একাই যাম গা।
আব্বা খাওয়া শেষ, নুন যাই এখন নামাজে যাই।
আচ্ছা বাবা, তোমার আর নামাজে জানাও না, তুমি থাকো, আমার নামাজ পড়ে আহি। আয় গে দেখ নামাজ পড়ে।
লও যাই।
বুঝলাম না, আব্বা আমারে ডাকলো, আবার আমার থিয়াই নামাজে গেল গা।
ওই গেদি, গেদি, তোর শ্বশুরে ফোন দে।
আব্বা আমি ফোন দিয়ে আর না, আপনি দিন।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিতেছি।
আর এই সময় বিআই ফোন দিল। আসসালামু আলাইকুম বিআই।
হ্যালো রায়ন মেয়ে, আপনার সালাম। আপনি চালু করে আমার বাড়িতে আহেন।
হুম, রাগারাগি করতেছেন কি আপনি? বা আইতাছি, কি সমস্যা হয়েছে কি?
এত কথা তো কহামো, আপনি তাড়াতাড়ি আহেন মিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইতাছি আইতাছি, তাড়াতাড়ি আইতাছি। আর এই সময় আবার বিআই কি রে ফোন দিল? নামাজ শেষ করে কেবল এই হারালাম না, এখন আবার যাই দেখি। এখন বিআই ফোন দিছে, আমার কি 10টা 5টা বিআই, একটা বিআই ফোন দিছে, দেখি আগে বিয়ের কথাটাই হই নাহি। দিয়া যাই। কই গেলা? আমার একটু বিআই ফোন দিছে, বিয়ার নাকি একটু দেখা করে আই. আসসালামু আলাইকুম বিআই।
ওয়ালাইকুম আসসালাম।
এত ইমার্জেন্সি ফোন দিছুন, কেবল নামাজ থেকে আইলাম।
বিয়ে আগে বই আনুন, তারপরে কথা কই, বহেন।
কি বই বিআই, নামাজ শেষ করে আইছি, জামু কুরবানি মারে, কি কোবাই কই?
কি কমু বিয়াই, কি কমু কইতে শরম করে। আপনার বলায় কি কামটা করছে জানেন কি বিয়াই?
কি করছে বিআই কোনছেন না কইলে কথাটা বুঝবো কিভাবে? কোন দেই আমার বলাই কি করছে?
শুনেন বিয়াই, আপনার বলায় কি করছে। ঈদের দিন নামাজে যাবো বইয়া রইছি, মেয়ে এলো চুনুর গোড়া দিছে, চুনুর গোড়া একাই খেয়ে শেষ করছে।
আচ্ছা বিআই, আমি গেদারে ডাক দিতাছি, দেখি গেদা কি করছে। গেদা মোকলেস, মোকলেস।
আব্বা ডাক দিছেন, কি হয়েছে? আব্বাই চাই।
হ আইছি, বিআই ফোন দিছাল বউ।
এই যে আপনার বলাইছে জিগাইন আমার মানিজ্য সব শেষ করে লাইছে। আপনার বলাই কি করছে শুনেন।
আচ্ছা বাবা, তোমার শ্বশুরে সকালবেলায় আমার ফোন দিয়ে নিয়ে আইলো, জামু কুরবানি মারে, কুরবানি করবার নিকে তো ফোন দিল, তুমি কি করছো বাবা?
ও আব্বা কিছুই তো না।
তুমি যে কইলো কি বলে তুমি খাইয়া হালাইছাও।
ও সকালবেলায় নাস্তা দিছাল আব্বা, খাইয়া লাইছি।
এই নাস্তা খাওয়ার নিকে তোমার শ্বশুরে আমার ফোন করে নিয়ে আইছে। নাস্তা তো বছর গেলে দিনে বেগি খায়, বেগির বেতে হইছে, আমিও খাইছি। কে তোমার শ্বশুরের দেও নাই?
না আব্বা দেই নাই, আমি একাই খাইয়া লাইছি। আব্বা ওটা হে নাস্তা না, ওটা কয়টার মধ্যে দিছাল।
আরে বোকা, ওটা নাস্তা না, ওটা চুনু।
বাবা শুনু কি তুমি একাই খাইছাও?
আব্বা।
খুদাই খাইছাও?
আব্বা হুতাই খেয়ে লাইছি।
একটা থাবুর মারমু, 5টা মিনিট দেরি করলি তো রুটি দেখা হারতি, রুটি ছাড়াই খাই এলাইছস। আচ্ছা বিয়ে পোলাই তো বুঝে নাই, শুনু যে রুটি দেখার নাগে এটা পোলাই বুঝে নাই।
কোন
এরপরে দুটাই একসাথে দিন।
দূর মিয়া, আপনিও পাগল, আপনার পোলাও পাগল। যাই এখান থেকে।
বাবা বিয়ে তো রাগ করলো, কি করবা? এরপরে তোমার যদি দেয় শুনো মনু, তুমি হলো তোমার শ্বশুরে দিয়েই খাই, একা খাইও না। এই যে ফোন নিয়ে আইসাল রাখার এই করলো। আমি বাবা বেশিক্ষণ থাকাম না, আবার কুরবানি মারে জান রাখবো, কুরবানি করবার জান রাখবো। তাহলে বাবা থাইকো, এরপরে আর হলো কি করো না, গ্যাঞ্জাম করো না, যা খাবার দেয় তোমার শ্বশুরে নিয়ে এই খাই।
আচ্ছা আব্বা।
আচ্ছা থাকো তাহলে।